হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি নবীনগরে, এখান থেকে সরাসরি চলে যাব পঞ্চগড়ে। এখন বাজে 8:30, আর কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি।
এদিকে অনেক কুয়াশা, রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না।
আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম কাউন্টারের একেবারে কাছে। আমি ব্যস্ততার মাঝে একদিন আগে টিকিট বুকিং করে রেখেছি। আমি চাইলে আজকে এসে টিকিট কাটতে পারতাম। আমার কাছে টিকিটের মূল্য নিয়েছে 700 টাকা। আমি এই মুহূর্তে গাড়িতে উঠলাম, আর কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ি ছাড়বে পঞ্চগড়ের উদ্দেশ্যে। অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চলছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। এখন শীতকাল, তাই প্রচুর পরিমাণে গাড়িতে বাতাস, খুব ঠান্ডা লাগতেছে, তাই জানলাগুলো বন্ধ করে দিলাম। রাস্তায় দেখছেন অনেক গাড়ি, কালকে ছুটির দিন তাই অনেকে বাড়ি যাচ্ছে। যদিও অনেক শীত, ঠান্ডা বাতাস, তারপরেও আমার খুব ভালো লাগতেছে, কারণ অনেক দিন পর Panchagarh যাচ্ছি। আমি শীতের কাপড় পরেছি, তবুও ঠান্ডা লাগছে, কারণ গাড়িতে প্রচুর পরিমাণে বাতাস। আপনারা শীতে জার্নি করার আগে অবশ্যই অবশ্যই শীতের কাপড় নেবেন, নাহলে কিন্তু বড় বিপদে পড়তে পারেন। আমি চলতে চলতে চলে আসলাম বাইপাইলে। এখানে হালকা পাতলা জ্যাম, তাই গাড়ি দ্রুত যেতে পারছে না। ঘড়িতে এখন বাজে 10টা। রাত যত বেশি হচ্ছে ঠান্ডা তত বাড়তেছে। বাসের ভিতরে যতগুলো যাত্রী আছে সবাই কিন্তু ঠান্ডায় কাবু হয়ে গেছে। বিশেষ করে আমার হাত পা বেশি ঠান্ডা হয়ে গেছে, পায়ে কেস পরেছি তবুও ঠান্ডা লাগতেছে। আমরা কাঁপতে কাঁপতে রাতের আধারে চলে আসছি বহু দূরে। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলে। আগের থেকে কুয়াশা এখন অনেকটাই বেশি, যতই উত্তর দিকে যাব ততই কুয়াশার পরিমাণ বেশি হবে।
আমরা টাঙ্গাইল পার হয়ে সিরাজগঞ্জের মধ্য দিয়ে যমুনার দিকে এগিয়ে যাচ্ছি। বাসের ভিতরে সব যাত্রী ঘুমিয়ে, আমিও ঘুম ঘুম চোখ নিয়ে ভিডিও করতেছি। গাড়ির ভিতরে না ঘুমাটাই বেটার, কারণ অনেক সময় অনেকের জিনিসপত্র হারিয়ে যায়। আমি আসলে গাড়ির মধ্যে ঘুমানো পছন্দ করি না এবং কি আমি নিজেই ঘুমাই না। রাত অনেক গভীর, তবুও রাস্তাঘাটে অনেক মানুষ, কারণ আগামীকাল সরকারি ছুটির দিন। আমরা মাঝে মাঝে হালকা হালকা জ্যামে পড়েছি। সব কিছু অতিক্রম করে আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যস্থান পঞ্চগড়ে। রাত 9টা থেকে 1টা পর্যন্ত প্রায় 4 ঘন্টা জার্নি করার পর আমরা অতিক্রম করেছি অর্ধেক রাস্তা। রাস্তা যদি ক্লিয়ার থাকতো তাহলে আমরা আরও কিছু দূরে এগিয়ে যেতে পারতাম। রাস্তা ভরা মানুষ আর জোনাকি পোকার মতো লাইট, মনে হচ্ছে রাতের আধারে এ যেন এক ভিন্ন জগৎ। এসব দৃশ্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। বড় বড় বিল্ডিং আর লাইটের আলোয় ফুটে উঠেছে রাতের পরিবেশ। এভাবে চলতে চলতে আমার শরীর মাঝে মাঝে শিউরে উঠছে কনকনে শীতে। গাড়ি দ্রুত চলছে, তবুও যেন মনে হচ্ছে রাস্তার যেন শেষ নেই। কনকনে শীত আর গাড়ির সিগন্যাল এ যেন আমাদের পিছু নিয়েছে। আমার অনেক খিদে পেয়েছে, কারণ আমরা যখন গাড়িতে উঠি তখন ভালোভাবে খেতে পারিনি, কারণ আমাদের মাঝে সময় ছিল খুব কম।
চারপাশে মনোমুগ্ধকর পরিবেশে আকৃষ্ট হয়ে ভুলে যাচ্ছি মনের যত দুঃখ কষ্ট ও পেটের খিদাকে। কনকনে শীতে ঘুম ঘুম চোখ নিয়ে ছুটে চলেছি অবিরাম, তবুও যেন পথের শেষ নেই। ঢাকা থেকে Panchagarh যতটা বলা সহজ ততটাই কঠিন পথ চলতে গিয়ে। এসবের মাঝেও কেন জানি মনে হচ্ছে ভ্রমণ করার আনন্দটাই না কত মধুর। রাতের শহর কত যে ব্যস্ত তা বোঝা যায় আশেপাশের পরিবেশ দেখলেই। পিপীলিকার মতো ছুটে চলেছে হাজার হাজার গাড়ি। কারো জন্য অপেক্ষা করছে ছেলে সন্তান, কারো জন্য অপেক্ষা করছে বাবা মা ও প্রিয় মানুষ। রাতে পথ চলা যতটা সহজ ততটাই কঠিন চলতে গিয়ে। যে কোনো সময় হতে পারে দুর্ঘটনা, নিমিষেই হতে পারেন সবকিছু হারিয়ে নিঃস্ব। এখন বাজে রাত 12টা। এখান থেকে যমুনা সেতু প্রায় 5 কিলো দূরে। যতই উত্তর দিকে এগিয়ে যাচ্ছি ততই ঘন কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছি আমরা। এ যেন মনে করিয়ে দেয় Panchagarh এ না কতই ঠান্ডা অপেক্ষা করছে আমাদের জন্য। মনের কৌতূহল আর সীমাহীন কল্পনা নিয়ে এগিয়ে চলেছি আমরা আমাদের উদ্দেশ্যে। গাড়ি যতই চলছে ততই মনের অজান্তে ভেসে উঠছে বিভিন্ন রকম জল্পনা কল্পনা। মনে হচ্ছে মায়ার সাগরে ডুবে আছি আমরা। চলতে চলতে হাঁপিয়ে গেছি, তবুও যেন শেষ নেই পথের। মনে হচ্ছে ছোট্ট বাংলাদেশ কতই না বড় হয়ে গেছে। বাইরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কুয়াশা। ঘন কুয়াশা আর কনকনে শীতে আমার মতো হাজার হাজার মানুষ ছুটে চলেছে পরিবারের কাছে।
আমরা চলতে চলতে টাঙ্গাইল পেরিয়ে কালিহাতী হয়ে যমুনার দিকে এগিয়ে যাচ্ছি। অতিরিক্ত কুয়াশা যানবাহন চলাচলের বাধাগ্রস্ত হয়, তাই আমাদের লক্ষ্যে পৌঁছাতে প্রয়োজনের তুলনায় সময় বেশিও লেগে যেতে পারে। আমরা বর্তমানে যমুনা টোল প্লাজায়। যমুনা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। এ সেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেশের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলকে সংযুক্ত করেছে। এই সেতু 4.8 কিলোমিটার দীর্ঘ, যা 1998 সালের জুন মাসে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। এটি সড়ক ও রেল উভয় প্রকার যানবাহন চলাচলের জন্য ব্যবহৃত হয়। আমরা টোল প্লাজা পার হয়ে সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। এই যমুনা সেতু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার একটি মাইলফলক, যা দেশের দুই অংশকে একত্রিত করেছে। আমরা সেতু পেরিয়ে সিরাজগঞ্জে চলে আসলাম। এটা হচ্ছে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে আমাদের জন্য হোটেল বিরতি 20 মিনিট। এখন ঘড়িতে বাজে প্রায় 1টার উপরে। গভীর রাতেও কিন্তু এখানে অনেক যাত্রী। আমার আশেপাশে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি। অনেকে হোটেল বিরতি শেষে চলে যাচ্ছে, আবার অনেকে কেবল ঢুকতেছে। আমি হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে বেরিয়ে পড়লাম। এরই মধ্যে 20 মিনিট প্রায় শেষ হয়ে গেল। আমরা আবারও পথ চলা শুরু করলাম। এবার আমরা সিরাজগঞ্জ থেকে এগিয়ে যাব বগুড়ার দিকে। বর্তমানে এদিকে রাস্তা অনেক ক্লিয়ার, আমরা আগের থেকে দ্রুত এগিয়ে যেতে পারবো। এখন যদিও রাস্তায় জ্যাম নেই, আগের তুলনায় অনেক পরিমাণে কুয়াশা। আশেপাশে গাছপালা লতাপাতা একেবারে ভিজে গেছে। আমাদের যে গাড়ি গ্লাসটা, এটা বাইরের দিকে কিন্তু একবারে শীতে ভরে গেছে, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। রাত যত শেষ হচ্ছে ততই কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। কনকনে শীত আর হুহু বাতাসে কেন জানি মনে হচ্ছে আমাদের জন্য না কতই আরো ঠান্ডা অপেক্ষা করছে। রাত পেরিয়ে ভোর হয়ে গেল, তবু যেন পথের শেষ নেই। এই মুহূর্তে আমরা বগুড়া ছেড়ে চলে যাচ্ছি রংপুরের দিকে।
বগুড়া থেকে রংপুর প্রায় 106 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে আমাদের সময় লাগলো 2 ঘন্টার কাছাকাছি। এখান থেকে মূলত আমরা সৈয়দপুর, বীরগঞ্জ, ঠাকুরগাঁ হয়ে সরাসরি চলে যাব পঞ্চগড়ে। সৈয়দপুর থেকে পঞ্চগড় যাওয়ার মূলত দুইটা রাস্তা। আমরা মূলত যে রাস্তা দিয়ে যাচ্ছি এ রাস্তা বাদেও অন্য রাস্তা দিয়ে যাওয়া যাবে। অন্য রাস্তা দিয়ে গেলে আমাদের যেতে হবে নীলফামারী, ডোমার, দেবীগঞ্জ হয়ে পঞ্চগড়। অবশেষে সকাল হয়ে গেল। রাস্তার ধারে গাছপালা, ঘরবাড়ি সবই কুয়াশার চাদরে ঢাকা। কনকনে বাতাস, ভেজা রাস্তা। চলতে চলতে দেখা যাচ্ছে মাঝে মাঝে দুই একটা মানুষ রাস্তা দিয়ে হাঁটছে। রাস্তার ধারে কিন্তু অনেক বাড়িঘর, কিন্তু মানুষ দেখা যাচ্ছে না, কারণ সকালবেলা খুব ঠান্ডা। ঠান্ডার কারণে মানুষ ঘুম থেকে এখনো উঠেনি। খোলামেলা পরিবেশ, প্রচুর চাষের জমি। চারপাশে যে জমিগুলো দেখছেন এগুলো কিন্তু প্রচুর আলু চাষ করা হয়েছে। এদিকের মাটি অনেক উর্বর, তাই সব ধরনের ফসলই এদিকে ভালো হয়। এদিকে অনেক রকম শাকসবজিও পাওয়া যায়। এদিকের অধিকাংশ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, তাই বাজারে টাটকা শাকসবজি সবসময়ই পাওয়া যায়। পঞ্চগড়ের উত্তরে ভারতের জলপাইগুড়ি, শিলিগুড়ি রাজ্য এবং এর উত্তরে হিমালয়ের অবস্থান থাকায় শীতকালে আরও ঠান্ডার প্রকোপ বেশি হয়। এ সময় বৃদ্ধ মানুষ আগুন জ্বালিয়ে আগুন তাপায়, তাই শীতকাল আসলে এদিকের বৃদ্ধ মানুষের জীবন খুব কষ্টকর হয়ে যায়। চলতে চলতে আমি প্রায় পঞ্চগড় শহরে খুব কাছাকাছি চলে আসছি। আপনারা যদি কেউ চান তাহলে পঞ্চগড়ে আসতে পারেন। এখানে আসলে থাকার জায়গা নিয়ে টেনশন করার মতো কিছু নেই। আপনারা চাইলে পঞ্চগড়ের ডাক বাংলোতে থাকতে পারেন। এখানে স্বল্প খরচে সুন্দর পরিবেশে থাকতে পারবেন।
যদি শীতকালে কেউ পঞ্চগড়ে আসতে চান তবে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আসবেন, কারণ এই সময় খুব সুন্দরভাবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করা যায়। প্রতি বছরেই ডিসেম্বরের মাঝামাঝি সময়ে হাজারো মানুষ ছুটে আসে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করার জন্য, তাই আপনারাও মিস করবেন না। সারা রাত গাড়ির মধ্যেই ছিলাম, তাই প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডায় কাঁপতেছি। এখান থেকে পঞ্চগড় প্রায় 10 মিনিট লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।